Hello, what is up everyone, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে মেইনলি আমরা একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। প্র্যাঙ্কটা আসলে করতে যাচ্ছি আমরা প্র্যাঙ্কিং, মানে আমাদের FFBD GAMING এর সাথে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখি এখন আমাদের FFBD GAMING মানে মুরগি কি অনলাইন আছে কিনা। যেহেতু অনলাইন নাই, ওকে আমরা কল দিব। তো গাইস প্র্যাঙ্কটা অনেক ফানি হতে যাচ্ছে, আমি এখন কল লাগাবো ওকে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই মেক শিওর সাবস্ক্রাইবটা করে দিও গাইস। ওয়েট, হ্যালো
হ্যালো। হ্যাঁ, হ্যালো।
হ্যালো জিলানি, কই বিজি নাকি?
হ্যাঁ, বিজি ভাই।
একটু আসতে পারবা গেমে? একটু কাজ ছিল আর কি।
বললামই তো ভাই, বিজি।
আচ্ছা একটু আসো না, 5 মিনিট লাগবে, আসো।
বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ অনেক ইম্পর্টেন্ট।
রাতে আসি।
হ্যাঁ
গেমে আসবো ভাই। এখন গেমে আসবো না, অনেক গরম ভাই।
আচ্ছা সমস্যা নাই, আমি বাতাস দিয়ে দিব না, আসো।
ওকে, ঠিক আছে, আসতেছি।
ওকে ওকে। তো গাইস চলো, আমাদের মুরগি আসতেছে।
A few moments later.
Hello,
হ্যাঁ ভাই বলো। কি হইছে?
কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ শোনা যায়, বলো কি হইছে? এত তাড়াতাড়ি যে গেমে আসতে বললা?
আরে এমনিতে ভাই তোমার মিস করতেছিলাম।
কেন, তুমি কি হিজলা নাকি ভাই?
আরে না ভাই, ভাই ভাই কি মিস করা যায় না ভাই? মানে মিস করলে কি হিজড়াওয়া লাগে নাকি ভাই? কি যে বলো তুমি মিয়া।
আহ শোনা গো আমার।
আচ্ছা শুনো,
আরে না বলো কি হইছে, কাহিনী কি বলো, কোন জায়গায় কট টট খাইছো নাকি আবার?
কোয়াট খাইছি না ভাই এক্স্যাক্টলি। তোমার কি মুড খারাপ নাকি ভাই?
না, আরে না, আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে বাতাস খাচ্ছিলাম।
ও না, মনে হচ্ছে যে তুমি অনেকদিন ধরে হাগো নাই। আচ্ছা শুনো ভাই,
এটাও ঠিক। হা করো তাইলে।
না আমার তো কমেন্ট না ভাই। আচ্ছা যাই হোক, ওগুলা স্কিপ করো, আমি তোমার সাথে এগুলা বলে লাভ নাই।
মুখ তো কমটের মতোই কথা বলতেছো, গন্ধই বের হচ্ছে।
নেই আবে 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 আবে, আচ্ছা থামো থামো থামো, অন কথা হচ্ছে এটা না ভাই।
তো তুমি ভাই আমারে কুচা দিবা, আমি তোমারে বলবো না। তুমি আমার হাগাতে চলে গেছো, তাহলে আমি তোমার মুখে কমট বানাইতে পারি না।
আচ্ছা আচ্ছা ভাই, ছোটখাটো একটা খুচা তো দিতেই পারি ভাই, এজন্য যে তুমি আমার মুখে কোমট বানায় আমার মুখে হাইগা দিতেছো ভাই, what is this man? তার উপর দিয়ে আমি বলছি যে অনেকদিন ধরে হাগো নাই, মানে বুঝতেছো কি পরিমাণ গন্ধ হবে, আস্তাগফিরুল্লাহ, ছি। আচ্ছা
ঠিক আছে। তার উপর পাতলা ভাই।
আচ্ছা হাসানা ভাই, তু হাসি কিসকে মাতলাব ফাঁসি। আচ্ছা ভাই, একটা ইয়ে ছিল, আবদার ছিল আর কি তোমার কাছে। আবদার না এক্স্যাক্টলি, এটা একটা ড্রিম বলতে পারো তুমি আমার।
কি আবদার বলো?
আসলে ভাই জন্মের পর থেকে না অনেক গরিব ছিলাম, যার কারণে পিসিও নিতে পারি নাই, ফোনও নিতে পারি নাই, ইউটিউবারও হতে পারি নাই।
কি?
কিন্তু যখন দেখলাম একটু কাম, হ্যাঁ
আচ্ছা যাই হোক, তোমারে আমি বিয়ের দিন এক কার্টুন দিব না, যাতে তোমার মতো আর গরিব জন্ম না হয়।
তো স্যাড। আচ্ছা ভাই শোনো, তো তারপর ভাই আমি মাটি কাজ টাজ করে তো একটা পিসি টিসি জোগাড় করলাম, করে একটা এখন ছোটখাটো ইউটিউব চ্যানেল খুলছিলাম বুঝছো। তাও তো আবার বিবেস টিবেস তো শোনো,
আরে ভাই এক কার্টুন, শোনো আমার কথা শোনো, এক কার্টুন টাকা দিব।
আর আমি তো ওইটাই ভাবছি, আমি জানি তুমি টাকা দিবা, তুমি বাজে কোনো, আরে I hate my mind নাই। তো ভাই একটা ড্রিম ছিল বুঝছো, যে আমি তো বিবেস পাবো না ভাই জীবনে, এটা জানি, কারণ মাত্র নতুন ইউটিউব চ্যানেল খুলছি।
হ্যাঁ
তো একটা ড্রিম ছিল যে ভাই, আবার বলতেছি একটা ড্রিম ভাই, অনেক ছোটবেলা থেকে ওইটা পাইলা পয়সা বড় করতেছি যে ভবিষ্যতে তোমার মতো একজনের সাথে দেখা হবে, দয়ালু হৃদয়বান বেটিবাজ, মানে পাষাণ হৃদয়, যার কাছে কখনো কেউ ফিরে যায় না।
হ্যাঁ।
কমপ্লিমেন্ট দিলা না কি দিলা? বেটি বাজাও নাকি বেটা? আমি তো খালি প্রাঙ্কই করি, মজা, মানুষ অডিয়েন্স হাসানোর জন্য।
समझ गया। अच्छा।
ওগুলা তো ভিডিও স্ক্রিপ্টেড হয়, ফানি হয়, বলে হয়, জাস্ট এন্টারটেইনমেন্ট পারপাস।
আচ্ছা, ওইগুলোও তো অনেকেই পারে না। আচ্ছা যাই হোক, ওইগুলো এন্টারটেনমেন্ট পারপাসই। আচ্ছা সমস্যা নাই, যা চাই আর কি, মেইন টপিকে আসবে, এতগুলো ঘুরাই পেঁচা লাভ নাই, হুদাই পকর পকর কইরা।
ठीक है।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হুম।
তো ড্রিমটা হচ্ছিল যে ভাই, মানে ছোট কাল থেকেই যে আমি একটা বিবেজ গিল্ডের বুঝছো একটা লিডার হব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ।
তা আধা ঘন্টা হোক আরেক ঘন্টা হোক।
তোমার ছোটবেলা কি ফ্রি ফায়ার ছিল ভাই? বয়স বেটা তোমার 26, তোমার বয়সে ছোটবেলা কি?
না ভাই, ওই যে শুনো, ওই যে কথায় আছে না ভাই যে আল্লাহ 50 বছর আগে থেকে নাকি নসিব টসিব সেট করে রাখে, তো হতে পারে মেবি ভাবছিলাম যে এরকম আসতে পারে গেম টেম। তো কথা হচ্ছে এটা যে ভাই আমি একটা বিবেজ গিল্ডের লিডার হব,
ठीक है।
তো আমি কি করতে পারি?
আমাকে যদি ভাই 5-10 মিনিটের জন্য হলো আর কি লিডার তো ভাই একটা TikTok অ্যাটিটিউড সং লাগাইতাম ভাই, এই যে এটা দিয়া আবুস্তর তো সন সরমেস দ্য মিরাম তো এরকম আর কি গানটা যে আছে না, ওইটা লাগাই একটা ভিডিও TikTok বানাইতাম আর কি, তারপর দেখতাম আর কি মানুষ অনেক লাইক টেক করবে। হ্যাঁ
বুঝতে তো পারছি, বাট তোমার এত ঘুরানোর কি দরকার ছিল? তুমি ডিরেক্ট বললেই তো হয় যে তোমার গিল্ডের লিডারটা দাও আমারে 5 মিনিটের জন্য বা একদিনের জন্য।
না না আমি যা ভাই এই যে 5-10 ভাই,
এত ঘুরানোর কি হইলো ভাই? আরে ভাই, আমরা তো ভাই ব্রাদার, এরকম ঘুরানোর দরকার আছে বলো? ডিরেক্ট বলবা তুমি। এত পেশায় বুঝে কলে বললেই তো হইতো ভাই।
না ভাই করলে বলে তো আর দিতে পারতাম না, তাই ভাবলাম যে তোমার গেমে আই নাই বলি ভাই, আর তুমি এত সহজে কেমনে মানলা ভাই? আরে ভাই তো
না, সহজে তো মানতাম যদি কলে বলে দিতাম, বাট তুমি যে আমার ঘুমটা নষ্ট করছো এটার জন্য তো আর ভাই এখন সহজে দিব না তোমারে।
আচ্ছা ভাই আমি দোয়া করে দিলাম, খুবই অতি শীঘ্রই তোমার লাইফে একজন মহিষী নারী আসবে যে তোমাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিবে, তোমাকে বেডের মধ্যে খাওয়াই দিবে, বুঝছো?
না, আমার আমার আচ্ছা, ওইটা আসবে, ওইটা আসবে বুঝছি, ওইটা আমাদের গেমারদের লাইফে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। যাই হোক, এখন কাহিনী হইলো গিয়া এটা যে তুমি যে তোমার ঘুম নষ্ট করছো ভাই, তোমার আমি সোজাসুজি ভাবে দিব না, একটু তেরা ভাবে দিব।
হুম, মানে আচ্ছা শুনো, তেরা হোক আর যাই হোক দিবা তো, এটা কনফার্ম?
মানে হয়তো বা তুমি হ্যাঁ, দিব, এটা কনফার্ম।
মানে তুমি দিতে রাজি আছো?
জাস্ট তোমাকে একটা চ্যালেঞ্জ, হ্যাঁ জাস্ট একটা তোমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে।
এখন আবার এখান থেকে চ্যালেঞ্জ, তোমার যাই বলি ভাই খালি একটা চ্যালেঞ্জ কইতে নিয়ে আসো তুমি।
আমি তো সবাই একটা চ্যালেঞ্জ দেই, এটা তো জানোই, মেয়ে হোক ছেলে হোক সবাইই দেই। এটা হচ্ছে গিয়ে হাইয়েস্ট কিল চ্যালেঞ্জ লোন ওয়ালফে। তুমি যদি এটাতে আমারে হারাইতে পারো তাহলে তোমার গিল্ডের লিডার দিয়ে দেবো।
তাইলে ভাই ওই কলে যখন বলছিলাম আসতে তখন বলতা যে আমি আসবো না, আর গেমে আসার পরে যে ঘুরাই পেঁচাই একটু কাহিনী করতেছিলাম ওই সময় বলতা যে তোরা আমি দিব না।
मजा आया।
না না, তুমি যদি আমার কলে ডিরেক্ট বলতা তাহলে আমি মোবাইল দিয়ে দিয়ে দিতাম। তুমি যে আমার ঘুম নষ্ট করছো, আমি ভাবছি কোনো ইম্পর্টেন্ট কিছু হয়তো বা, এটা দিকে একটা ছোট্ট টপিক ভাই,
ছোট টপিক ছোট,
এই জন্য তোমার পানিশমেন্ট ভাই। আচ্ছা যাই হোক, তোমার মনে হয় স্কিল নাই না, তুমি পারবা না আমার সাথে, যাই হোক এই জন্য তুমি যে জায়গায় তোমার স্কিলই নাই ওই জায়গায় তুমি কেমনে পারবা? অবশ্য ঠিকই বলছিল, মৌলভীবাজারের মধ্যে সবচেয়ে বাজে প্লেয়ার আর বট প্লেয়ার মেবি তুমি, 3200 সার্ভারের কলঙ্ক তুমি।
তুমি আমাকে এমনিই জানো ভাই আমি উইদাউট বিবেজ প্রো প্লেয়ার।
ভাই তোমারে যেন, শোনো শোনো, তোমার যেন আমার সিলেট সিটিতে না দেখি, ঠিক আছে? দেখলে কিন্তু তোমার 3 নাম্বার পা কেটে ফেলবো।
এ জিলানি, গুন্ডামি করবা নিজের এলাকায় করবা, বাইরে আইসো না।
এটা গেম। চলো কি চ্যালেঞ্জ দিবা দিয়ে দাও। আমার বিবেস গিল্ডের একটু লিডারশিপ দরকার, কারণ আমি একটা অ্যাটিটিউড ভিডিও বানাবো। বুঝতে
আচ্ছা ঠিক আছে, আমাকে গ্রুপ দাও তাইলে,
হ্যাঁ না গেলেও চ্যালেঞ্জটা কি?
আমাকে গ্রুপ দাও তাইলে।
চ্যালেঞ্জটা কি?
যাই হোক তো তোমার চ্যালেঞ্জ, যাই হোক তাহলে তোমার চ্যালেঞ্জ খুবই সিম্পল। তুমি আমাকে সিম্পলি একটা কিল বেশি করতে হবে আমার থেকে, এতটুকুই তোমার চ্যালেঞ্জ।
আচ্ছা ড্যামেজ বেশি হলেও তো হবে।
अच्छा।
না কিল।
হ্যাঁ আচ্ছা নো প্রবলেম ভাই, ফুল কনফিডেন্সে চলো।
রেডি দাও তাইলে। বুঝো, যদি তুমি হারো তাহলে কিন্তু তোমাকে আমি একটা অস্থির ডেয়ার দিব, যেটা তোমার কমপ্লিট করতে হবে। এমনও হইতে পারে তোমার বলতে পারি রাস্তায় গিয়া ড্রেন থেকে,
ইন্নালিল্লাহ গাইস।
আবার এমনও হইতে পারে তোমার আমি বলতে পারি রাস্তার মধ্যে পাবলিক প্লেসে বুরকা পইরা হাঁটো, মুখের মধ্যে তাও কোনো হিজাব থাকবে না, শুধু বুরকা।
ভাই তাহলে ভাই আমার মনে হয় যে আমার ছোটবেলাতে যেগুলো ড্রিম দেখছি সবগুলাই ভুল ছিল ভাই, মেবি এটাও ভুল নাকি ভাই, আল্লাহ জানে ভাই। বুরকা পরাইস না রে ভাই। সমস্যা নাই গাইস, যে
বুরকা পরবা তা মুখের মধ্যে হিজাব থাকবে না, মুখ খোলা থাকবে।
তাহলে তো আমার যে কোনো ওয়েতে জিততেই হবে নাকি?
ও ভাই, এনিমি গুলা যে
মেরা ভাই
পারবা তুমি মনে হয়।
একটা তো কিল হয়ে গেছে রে দাদা। Oh my god guys, without Bibesh pro player from 3200 server भर दिया तो किल आ गया मेरे पास।
ওরে ভাই,
इसका मतलब बीबेज कंफर्म, सॉरी बीबेज गिल्ड कंफर्म।
আচ্ছা আচ্ছা, দেখা যাক, চলো।
যাই দেখো না কেন ভাই এগুলা হবে না তোমার দ্বারা, because you আর বট.
ভাই খেলা তো এখনো শুরু।
আরে খেলা শুরু, আমি অলরেডি খেলে ফেলছি ভাই, এত লেট কেন? বান্টি তেরা সাবুন স্লো ক্যা? ও ভাই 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 ভাই,
ওই বেটা আমার কিল চুরি করছে ইফরান ভাইয়ে, এটা কোনো কথা
ও দাদা শাবাশ। আরে এনিমি রে আমি পাইলে ভাই 100 ডায়মন্ড দিয়ে দিতাম।
ভাই? সিরিয়াসলি আমার কিল চুরি করছে ভাই, এটা ফেয়ার না ভাই।
আচ্ছা মেবি এই রাউন্ডে যদি আমি কোনো ওয়েতে ভাই দুইটা কিল নিয়ে নিতে পারি, that means I am win.
আচ্ছা, দিচ্ছি তোমার দুইটা কিল ভাই, প্যারা নাই, চিল করো
আল্লাহ আল্লাহ, আরেকটা এনিমি কই? ও মা তুই যা এনিমি, মার মার এনিমি, মার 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 এনিমি।
ভাই। এটা কোনো কথা? এটা আমার টিমমেট নাকি দুশমন ভাই?
গাইজ যদি ভাই এনি চান্স জিততে পারি তাহলে ওর সাথে যে কি হবে ভাই, ওর নিজেও এটা কল্পনা করতে পারছে না। বন্ধু বন্ধু কইরা বন্ধু দিব পুটকি মাইরা।
শিট ভাই, কি একটা অবস্থা তোমার। তুমি আমার সাথে পারবা,
আরে হ্যাঁ, আরে তুমি ভাই, তুমি হচ্ছে একটা বট প্লেয়ার। আচ্ছা এটা কিন্তু
শিট ভাই, আমি বারবার একটা রাতে মাইর হয়ে যাচ্ছি ভাই।
তুই বারবার FFBD কে মারতেছ, তুই ভাই না আমার, তুই চুদির ভাই।
এটা
শাবাশ, let me check.
ভাই Seriously আমার থেকে একটা কিল বেশি তোমার এখানে, এটা তো আনফেয়ার ভাই। I need to কি ভাই নেট গেছে নাকি?
আচ্ছা আরে নেট যায় না ভাই, দাঁড়াও।
লো ঠেলা নিচে কে জানি স্নাইপার নিচে, কোন নুবেই নিব স্নাইপার এটা।
আরে এখানে উইদাউট বিবেজ প্রো প্লেয়ার 3200 সার্ভার থেকে নেওয়া হয়েছে ভাই বিবেজ। চলো মানে কি ভাই, এই বিবেজ প্লেয়ার না বট হয়। এ জিলু দাদা দাদা মারে হাজার বিক, নেট গেছে, নেট গেছে, ইসকা মতলব মে জিত গয়া। নেট গেছে নাকি? হ্যালো হ্যালো হ্যালো, আল্লাহ আমি ভাবছি তোমার নেট গেছে।
হ্যাঁ কথা শোনা যায়?
আচ্ছা, যাই হোক।
আরে না, নেট 999 হয়ে গেছিল ভাই, আমার 999 হয়ে গেছিল ভাই।
ও মা
সিরিয়াসলি ভাই, আমার নেট 999 হয়েছিল, এই জন্য তুমি কিলগুলা নিয়ে নিলা ভাই এমনে।
ভাই ভাই 5-5 5-5 হয়ে গেছে ভাই, 5-5 হয়ে গেছে। এনিমি মার, এনিমি এনিমি, তোরটা 2 মিনিট দিয়ে দিব দাদা, এনিমি।
<laughs>
আচ্ছা ভাই শুনো না, আচ্ছা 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 শোনো, এখানে তো এটা মিস্টেক।
কি হলো ভাই?
আচ্ছা যাই হোক, আচ্ছা 5 মিনিটের জন্য তো ভাই,
আমার নেটও গেছিল ভাই, তাও তুমি পারলা না, এটা কোনো কথা?
এই জন্য তো আমি বললাম যে ভাই ফার্স্টে না করলেই পারতা ভাই, এখানে এতগুলো কিছু। আচ্ছা যাই হোক শোনো, আমাকে এখন তুমি 5 মিনিটের জন্য হইলেও তো মানে একটা জাস্ট একটা ভিডিও লবিতে দাঁড়ায় ভিডিও বানাবো, যাও তোমাকে নিয়ে বানাবো, যাও।
না তুমি হাইরা গেছো ভাই, হাইরা গেছো ভাই, আর কিসে তোমার? এই নাও তুমি এটা নিতে পারো।
মানে গাইস কি হলো এটা আসলে ভাই, আমি একটা বট ভাই, আমার মতো বট বাংলাদেশের জমিনে নাই। আচ্ছা দেখি ওয়েট, কনভিন্স করতে পারি নাকি? যদি ভাই বাই এনি চান্স কনভিন্স হয়ে যায় ভাই, ফার্স্ট অফ অল ওরে কিক দিব আমি, কসম ভাই, অফলাইনে চলে গেছে। তো গাইস যদি তোমরা এই ভিডিওর পার্ট 2 চাও তাহলে এই ভিডিওতে 200টা লাইক কমপ্লিট করে দিবা এবং Make sure.
যদি তোমরা এই ভিডিওর পার্ট 2 চাও তাহলে এই ভিডিওতে 200টা লাইক করে দিও গাইস, এবং *Subscribe* করতে ভুলো না। টাটা।